এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। বসন্তেই বৃষ্টি, আগামী সোমবার আর মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ বঙ্গোপসাগরে পরপর নিম্নচাপের জের, আগামী সোমবার মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস। আর কি বলছে আবহাওয়া অফিস? দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কেমন ওয়েদার থাকবে? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, শীতে বৃষ্টি সেভাবে না হলেও বসন্তে বৃষ্টি হবে এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ দক্ষিণ বঙ্গোপসাগরে আমরা দেখেছি কিছুদিন আগেই একটি নিম্নচাপ হয়েছিল, আরো একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা, যদিও প্রত্যক্ষ প্রভাব নেই কিন্তু পরোক্ষ প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। একদিকে যেমন এই জলীয় বাষ্প উপকূল ও উড়িষ্যা সংলগ্ন যে জেলাগুলি সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোম এবং মঙ্গলবার এই দুদিন হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনার উপকূলের অংশে এই বৃষ্টি হতে পারে। তবে মেঘলা আকাশ এই জেলাগুলিতে থাকলেও আংশিক মেঘলা আকাশ কলকাতা সহ অন্যান্য জেলাতেও থাকবে। দিনের তাপমাত্রা এই দুদিন কিছুটা কমতে পারে। তবে সব থেকে বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা এই বৃষ্টিতে আলু চাষে। আবহাওয়াবিদরা মনে করছেন আলু চাষে এই ক্ষতি যেমন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আলু চাষিদের পরামর্শ যাতে তারা আলু জমি থেকে তুলে নেন এবং নিরাপদে রাখেন।
বেশ বেশ, একেবারে দক্ষিণবঙ্গের আপডেট যেমন নিলাম, একটু উত্তরের দিকেও নজর রাখি, কারণ বসন্তে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
জেনারা
উত্তরবঙ্গে 3 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশ্বজিৎ আরো বিস্তারিত বলবে। বিশ্বজিৎ, উত্তরেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে তাহলে? বিশ্বজিতের কাছে আসবো, কিন্তু আরো একবার আপনাদের জানাই বসন্তে বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে 3 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস, হালকা বৃষ্টি হতে পারে জলপাইগুড়িতেও। উত্তরে মোটামুটি সব জেলাতেই কমছে শীতের দাপট, বৃষ্টির পূর্বাভাস এরই সঙ্গে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গে 3 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং হালকা বৃষ্টি হতে পারে। আরো বিস্তারিত বলবে বিশ্বজিৎ, উত্তরেও তাহলে বৃষ্টির পূর্বাভাস?
একদমই দক্ষিণবঙ্গে যেমন বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনি একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। আগামীকালও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। এই মুহূর্তে একটি উত্তরপ্রদেশের উপর পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটিও এগিয়ে আসবে। আর এর ফলে উত্তরে অর্থাৎ পাহাড়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিকিমে বৃষ্টি হবে, সিকিমে হালকা তুষারপাতের সম্ভাবনা যেমন থাকবে তেমনি বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলার বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সোম এবং মঙ্গলবার এই দুদিন, এবং হাই অল্টিটিউডে হালকা তুষারপাতের সম্ভাবনা থাকবে। মূলত সিকিমে তুষারপাতের সম্ভাবনা প্রবল থাকছে। জেনেলা।
বেশ বেশ, ধন্যবাদ।
যিনি এক।